জান অবশেষে তুমি প্রমাণ করে দিলা যে তুমি আমারে টাইম পাস করার জন্য ভালোবাসছিলে।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর।
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না।
একদিন ভালো দুদিন কষ্ট, ঝগড়া ঝামেলা রাগ লেগেই আছে। এভাবে আর কতদিন? দেখো আমি না আর নিতে পারতেছি না, প্লিজ আমাকে একটু খুব করে ভালোবাসবা।
জোর করে কাউকে পাওয়ার থেকে চুপচাপ থাকাটাই অনেকটা ভালো।
যদি সে আমাকে সত্যি ভালোবেসে থাকে তাহলে একদিন না একদিন সে ঠিক আমার কাছে ফিরে আসবে।
আর ভাবি না, তোমাকে পাওয়ার আশা আর করি না।
ছায়া কখনো ছেড়ে যায় না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না।
আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি।
নতুন বছরে আমার একটাই চাওয়া, পৃথিবীর সব সুখ তোমার হোক, কিন্তু আমার মতো মানুষ তোমার জীবনে আর না আসুক।
আমার মতো খারাপ মানুষ কারোর জীবনে না আসুক, কারণ আমি এটা চাই না যে আমার কারণে কারোর সুন্দর জীবনটা নষ্ট হোক।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি।
মেয়েদের আবার কিসের জীবন ভাই? নিজের ফ্যামিলির জন্য ভালোবাসার মানুষটাকে ছাড়তে হয়, নয়তো নিজের ভালোবাসার মানুষটার জন্য নিজের ফ্যামিলিকে ছাড়তে হয়।
থাকুক না সে কল্পনাতে, কিসের এত কষ্ট? ভালোবাসলেই কি পেতে হবে, অনুভবই যথেষ্ট।
हमारी अधूरी कहानी।
অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন কথা হয় না। অনলাইনে আছে ঠিকই, কিন্তু আমার জন্য না।
তার চোখে ঘুম আর আমার চোখে পানি। ভালোবাসা আসলেই সুন্দর।
ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শেখো, চিরদিন কেউ পাশে থাকে না।
ভালোবাসা সেটা তো অনেক দূরের কথা, কারোর কাছে এখনো ভালো হতেই পারলাম না।
খারাপ বলবো কাকে, আমি নিজেই তো কারোর কাছে ভালো হতে পারলাম না।
মুখে হাসি, ভিতরে পুড়ে ছাই। যতটা ভালো তুমি আমাকে দেখো, ততটাও ভালো আমি নেই।
আমার জন্য কারো মায়া লাগে না, যার যেভাবে ইচ্ছা হয় সে সেইভাবেই কষ্ট দেয়।
বেইমান তো তুই না, বেইমান আমার মন। কারণ এত অবহেলা পাওয়ার পরেও বারবার শুধু তোর কথা মনে পড়ে।
ফ্যামিলি মেনে নেওয়ার যুগ চলে এসেছে বস, কিন্তু প্রেম টিকিয়ে রাখার যুগ চলে গেছে।
ওই প্রিয়, শুধু এই কথাটা বুঝে নিও তুমি, তোমাকে অনেক ভালোবাসি, তোমায় পেলে আর কিছু চাই না আমি।
ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলেই সত্যি।
ভাগ্যে থাকা যেমন তেমন, পাওয়াটাই হয়েছে বড় কথা। না পাইলে বোঝা যায় যে কার মনে কত ব্যথা।
যে মানুষটা আমাকে ছাড়াই ভালো থাকতে চায়, তাকে দ্বিতীয়বার বিরক্ত করার কোনো প্রশ্নই ওঠে না।
পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, না হলে অন্য কারুর হয়ে যায়।
কিছু মানুষ আমাকে তখনই মিস করবে যখন আমার মতো আর কাউকে খুঁজে পাবে না।